As-salamu alaykum. আজকে আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটা ঘরোয়াভাবে খুবই সহজভাবে আর কি এটা তৈরি করা যায়। আর খেতে তো কতটা মজা তা নিশ্চয় বাঙালিদের বলার মতো কিছুই নাই। আবার যদি হঠাৎ করে কেউ ভাবছেন যে বিকেলে আজকে কী নাস্তা করব, তখন কিন্তু এটা চাইলে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে বিকেলে সবার জন্য এই মোগলাই পরোটাটা তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা কিন্তু এটা খুব চটপট চটজলদি আর কি বাড়িতে বানিয়ে সবাইকে নিয়ে খেতে পারবেন। তো এর জন্য আমি এখানে স্যুপ বাটির এক বাটি উঁচু করে ময়দা নিয়েছি। আর ময়দাটা আমি একটু চেলে নিয়েছি, ভিতরে কোনো ময়লা কিংবা দানা থাকতে পারে সেজন্য সবসময় চেষ্টা করবেন একটু চেলে নেওয়ার জন্য, তাহলে আমার মনে হয় ভালো হয়। যাই হোক, ময়দাটা আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের চাইতেও একটু কম লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল অর্থাৎ সয়াবিন তেলটা ব্যবহার করেছি। সেই তেলটা দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে এটা আমি মেখে নিব। আর এভাবে করে মেখে তারপর রেখে দিলে কিন্তু এই ময়দাটা খুব বেশি মুচমুচে হবে এই ইয়াটা খেতে, মোগলাই পরোটাটা মানে এক কথায় একটু ক্রিস্পির মতো হবে আর কি। এখন আমি নর্মাল কলের পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। একেবারে যে নরম তুলতুলে হবে ডোটা ঠিক সেরকম না, মানে একদম নরমও না আবার একদম শক্তও না, এরকম একটা ডো আমি এখানে তৈরি করে নেব। আর আস্তে আস্তে কিন্তু পানিটা দিতে হবে, একবার বেশি পানি দিলে কিন্তু সেটা আবার নরম হয়ে যেতে পারে। তো আমার হাতে ডোটা দেখে বুঝতে পারছেন। এখন এটা আমি একটু তেল দিয়ে আরেকটু মাখিয়ে, মানে হোটেলে দেখবেন যে বেশ কিন্তু তেলের তেল ভাব থাকে, তো একটা ভালো করে আরেকটু মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10-20 মিনিটের মতো যদি রেখে দেন তাহলে এটা সবচাইতে ভালো হয়, মানে একটু মচমচে ক্রিস্পি টাইপের আর কি হয়। তো আর একটা বাটির ভিতরে আমি 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে লবণ, লবণটা দিয়ে দিলাম। এখানে হাফ চামচের চেয়ে কম আমি লবণ দিয়েছি। তারপরে হাত দিয়ে একটু মথে নিব, তাহলে পেঁয়াজটা কি ভালো একটু নরম হবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, তবে ধনিয়া পাতা না থাকলে কোনো সমস্যা নেই, না দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা খুবই সামান্য পরিমাণে। তারপরে এখানে ভেঙে দিব আমি 2টা ডিম। এক বাটি ময়দার জন্য আমার দুটো ডিম কিন্তু একদম এনাফ, এর বেশি আর কি দরকার নেই। তারপর খুব ভালো করে ফেটিয়ে এটা একটা সাইডে আমি রেখে দিব। তারপর আমার যে আটাটা আমি মথে রেখেছিলাম, এখন এই আটাটাকে আমি 2-3 মিনিটের মতন ভালো করে হাত দিয়ে মথে দুইটা লেয়ার করব। আমি দুইটা ভাগ করে নিয়েছি। যেহেতু বাসায় বানাবো, অত বড় কড়াই কিংবা অত বেশি তেল আমি নষ্ট করতে চাই না, এর জন্য দুইটা করব। তো একটা গোলা সুন্দর করে একটা লেচি বানিয়ে নিয়েছি। এটা থেকে আমি একটা বড় রুটি তৈরি করে নেব। আমার এই পিঁড়িটা মোটামুটি ভালোই বড়, তো এটার আন্দাজে আমি এত বড় করে আজকে একটা রুটি তৈরি করে নিয়েছি।
এখন আমার যে গোলানো ডিমটা তার অর্ধেকটা আমি এখানে দিয়ে দিব। আর আস্তে আস্তে এটা দিলে সবচেয়ে ভালো হয়, মানে চামচ দিয়ে সারা জায়গাটা আর কি একটু করে লাগিয়ে নিলে ভালো হয়। একবারে যদি বেশি ঢেলে দেন তাহলে দেখা যাচ্ছে এক গড়িয়ে পড়ে যাবে এরকম আর কি। তো এটা আমার দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এক সাইডে থেকে রুটিটা তুলে, মানে পরোটা যেরকম আমরা ভাজ দিই ওরকম একটু ভাজ দিব, আর একটু ডিম লাগিয়ে নিচ্ছি, তাহলে আর কি এটা খুলে যাবে না। আর এই প্রসেসিংটা আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন, এটা আসলে বলার মতো কিছুই নাই। তো যাতে করে ভিতরে ডিমটা যাতে বের না হয়ে আসে এর জন্য এটা আর কি এভাবে সিল করে দেওয়া। আর অলরেডি কিন্তু আমি তেল চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যানের ভিতরে। তো তেলটা গরম হয়ে গেছে, আর এটা আলতো করে আমি তেলের উপরে দিয়ে দিলাম। প্রথমে 1 মিনিটের মতো রেখে, আর এটা এখন হাই হিটে আছে, তারপরে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা দিয়ে দিব। আর এটা যখন উল্টাবেন তখন কিন্তু খুবই সাবধানভাবে উল্টাতে হবে, যেহেতু আমি ফ্রাই প্যানে দিয়েছি। তারপর আমি দুইটা খুন্তি বা হাতার সাহায্যে আমি এটা উল্টে দিয়েছি। আর এটা কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, নতুবা তেলটা কিন্তু ছিটে গায়ে আসতে পারে। একটু সাবধানে আর কি করলে ভালো হয়। তো এপিট ওপিট উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে এটা ভেজে নিয়েছি। আর এভাবে আমার আর একটা যে আছে মোগলাই পরোটা, সেটাও আমি এভাবে ভেজে নিয়েছি। তো তেলটা ঝারিয়ে তারপর আমি উঠিয়ে নিচ্ছি। আর সেই পিঁড়ির উপরে রেখে তারপর চাকু দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। তো please subscribe my channel. Tomato ketchup কিংবা সালাদ দিয়ে এটা পরিবেশন করতে পারেন। অসাধারণ খেতে হয়েছে, খুবই মচমচে।